আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগত। সকাল সকালে বাসা থেকে বেরোয় গেলাম, আর বাসা থেকে বেরোয় গেলাম আমি আর মনির। তো মূলত কাজে যাবো, তো এই কারণে আর কি বাসা থেকে বেরোলাম। তো অলরেডি বাসা থেকে বেরোয় গেছি অনেক সকালে, আর বেরোনোর পরে দেখেন বৃষ্টিতে ধরা খেয়ে গেছি। আর মূলত বৃষ্টি কিছু সময় যাচ্ছি আর প্রচন্ড পরিমাণ বৃষ্টি আসতেছে। তো আমাদের সাথে আর কি জিহাদ ভাই অফিসে যাচ্ছিল, তার সাথে দেখা। আর এই দেখেন আমরা সবাই এখানেই বসে দাঁড়ায় আছি, কারণ বৃষ্টির কারণে মানে কি প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। কিছু সময় যাই আর বৃষ্টি হচ্ছে, কিছু সময় যাই আবারও বৃষ্টি হচ্ছে, এরকমই আর কি আমরা যাচ্ছিলাম। তারপরে অবশেষে আমরা অলরেডি তাঁবু মুড়ি দিয়ে নিলাম। তাঁবু ছাড়া আমাদের যাওয়া কোনোভাবে পসিবল ছিল না। বৃষ্টির জন্য বসে থাকলে আমাদের আজকে দিনটাই কেটে যেত, এই কারণে আমরা তাড়াতাড়ি করে তাঁবু মুড়ি দিয়েছি। তাঁবু মুড়ি দিয়ে আমরা সবাই এখন যাচ্ছিলাম আস্তে আস্তে করে, কিন্তু কিছু করার নাই, আমাদের কাজের সাইডে যাইতে হবে, এই কারণে তাড়াতাড়ি করে আর কি তাঁবুগুলো মুড়ি দিলাম। এইভাবে যাচ্ছিলাম, এইভাবে যাইতে যাইতে বোয়ালমারি পার হওয়ার পরে আর কি বৃষ্টি নাই। তো এখানে এখানে কোনো বৃষ্টি নাই, হয়তো মেঘ আছে, প্রচন্ড পরিমাণ মেঘ আছে আকাশে, কিন্তু কোনো বৃষ্টি নাই। তার কিছু সময় পরে দেখেন কি পরিমাণ রোদ, মানে প্রচন্ড পরিমাণ আবার রোদটা শুরু করছে, আর ওইদিকে কোনো বৃষ্টিই নামে নাই। এইভাবে আর কি আমরা যাচ্ছিলাম। অলরেডি চলে আসলাম আর কাজের সাইডে। আর কাজের সাইডে আসার পরে দেখেন আমরা অলরেডি কাজ করা শুরু করে দিয়েছি। আমি মূলত বোর্ডের কাজ করার জন্যই মূলত এখানে আসা। তো এই যে আমরা অলরেডি বোর্ডের কাজ করা শুরু করে দিয়েছি, আমি দাগ দিয়ে দিচ্ছিলাম, আর এদিক থেকে মনির মেশিন দিয়ে সুন্দর করে সাইজ করে কাটতেছিল। তো এইভাবে আর কি আমাদের কাজ চলতে থাকে। আমাদের দুপুর পর্যন্ত কাজ চলছিল। তো দুপুরের পরে আমরা কাজ শেষ করে আবারও চলে যাচ্ছি বাসায়। অলরেডি কাজগুলো শেষ করলাম, আর কাজগুলো শেষ করে অলরেডি রওনা দিয়ে দিয়েছি। অলরেডি বোয়ালমারি চলে এসেছি। আর বোয়ালমারি থেকে এই যে সাতর বাজারে এসে আমরা গাড়িতে চড়ে এখন চলে যাচ্ছি বাসায়। তো আমাদেরকে ইজাজ মূলত আর কি নিতে এসেছিল সাতর বাজারে। আর এই দেখেন কি পরিমাণ এখন রোদ, মানে যাওয়ার সময় এত পরিমাণ বৃষ্টি ছিল, আর এখন দেখেন কি পরিমাণ রোদ, মানে বলার বাইরে এত পরিমাণ রোদ আছে।
তারপর রোদে পড়তে পড়তে আমরা চলে আসলাম বাসার দিকে। আর বাসায় চলে আসার পরে বাসায় এসে আবারও গোসল টোসল করে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আবারও বেরোলাম, আর বেরোয় চলে যাচ্ছি এখন ইউনিয়ন পরিষদে। তো এখন আমি মনির আর ইমরান মূলত নামাজ শেষ করলাম, আসরের আসরের নামাজ শেষ করে এখন মূলত যাচ্ছি ইউনিয়ন পরিষদের দিকে। আর ইউনিয়ন পরিষদে এসে পড়েছি। আর এই দেখেন ইজাজের ছেলে, ইজাজ ছেলে নিয়ে আর কি বের হয়েছিল। তো এটা হলো ওর ছোট্ট ছেলে। তো তারপরে এখানে জিহাদ ভাই আছে, ইমরান আছে, আর ইমরান সেন ভিডিও করবে। তো জিহাদ ভাইকে এই জন্য ডিরেক্টর হিসাবে আর কি বুঝিয়ে দিয়েছিল তার ভিডিওটা করার জন্য। তো সেইভাবে আর কি জিহাদ ভাই ভিডিওটা করতেছিল। তারপরে ভিডিওটা করা শেষ হলো। ভিডিও করা শেষ হওয়ার পরেই ভিডিওটা আমার কাছে চলে আসে, কারণ আমার এসে এডিট করতে হবে। তো এই কারণে মূলত আমার কাছে ভিডিওটা চলে এসেছে। তো তারপরে আমি এখানে বসে কিছু সময় আর কি এডিট করলাম। আর এখানে দেখেন সবাই আছে, তো সবাই মিলে আমরা অনেকটা সময় ধরে আড্ডা দিলাম, গল্প করলাম। তো এখানে আমরা প্রায় অনেকটা সময় ধরে বসে থাকার পরে তো আমরা প্ল্যান হলো আমরা একটু গোবিন্দপুর বাজারে যাব। আর গোবিন্দপুর বাজারে যাওয়ার কারণ হলো আমরা চপ খাওয়ার জন্য আর কি একটু গোবিন্দপুর বাজারে যাচ্ছিলাম। তো এই দেখেন কত সুন্দর একটা আবহাওয়া, অনেক সুন্দর আজকের বিকালটা। তারপর আমরা চলে গেলাম গোবিন্দপুর বাজার, আর ওখানে গিয়েই তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। চপ খাইলাম, তারপরে আমি চটপটি খাইলাম, ছোলা খাইলাম। তো এখানে আমরা সবাই মিলে আর কি অনেক খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া অলরেডি শেষ। তো এখন আমরা চলে যাবো আবার ইউনিয়ন পরিষদের দিকে। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই পাশে থাকবেন, ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।